সালারে সমবায় সমিতি নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী তৃণমূল।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ।
বলি সুমন ভাই জিন্দাবাদ। দায়িত্ব বলি সুমন ভাই জিন্দাবাদ। দায়িত্ব বলি সুমন ভাই জিন্দাবাদ।
মুর্শিদাবাদের ভরতপুর 2 নম্বর ব্লকের সালার অঞ্চলে সমবায় নির্বাচনে এবার দেখা গেল এক ভিন্ন ছবি। সালার সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে ৮ জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছেন। অফিসিয়ালি তালিকায় দেখা যায় এই ৮ প্রার্থীর বিপক্ষে কেউ মনোনয়ন জমা দেয়নি। ফলে নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী তাদের স্বয়ংক্রিয়ভাবে বিজয়ী ঘোষণা করা হয়েছে। নির্বাচনে জয়ী ৮ জনই ভরতপুর 2 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের প্রাক্তন ব্লক সভাপতি মোস্তাফিজুর রহমান সুমনের অনুগামী। পুরো নির্বাচনী প্রক্রিয়া সম্পন্ন হয়েছে শান্তিপূর্ণ ও সুশৃঙ্খল পরিবেশে। মনোনয়ন জমা থেকে শুরু করে ফল ঘোষণা পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে ছিল কড়া নজরদারি। বিনা প্রতিদ্বন্দ্বিতার এই জয় ভবিষ্যতের সমবায় কার্যক্রমে নতুন দিশা দেবে বলেই মনে করা হচ্ছে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে ভরতপুর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের প্রাক্তন ব্লক সভাপতি মোস্তাফিজুর রহমান সুমন কি জানালেন শুনুন।
কতজন প্রার্থী এবং কতজন সদস্য?
তো আপনাকে আগেই বললাম যে অন্যান্য সমবায় সমিতিতে কোথাও 200, কোথাও 400, কোথাও 500 সদস্য নিয়ে ভোট হয়, কিন্তু এটা যেহেতু কেন্দ্রীয়, এটা আমাদের ব্লকের বিভিন্ন সমবায় সমিতি থেকে একজন করে নমিনেটেড যারা প্রার্থী তারাই আসেন। তো এখানে 11 জন সদস্য ছিল, 11 জনের মধ্যে 10 জন আমাদের অনুকূলে ছিল, কিন্তু এখানে ওমেন ছিল একজন, এসসি এসটি ছিল একজন এবং জেনারেল ছিল 6 জন। তাই 10 জন আমাদের অনুকূলে থাকা সত্ত্বেও আমরা যেহেতু আমাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করার আজকে এই সালারের মাটিতে, এই ভরতপুর বিধানসভার মাটিতে, ভরতপুর 2 নম্বর ব্লকের মাটিতে আমাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করার কেউ নাই, তাই আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমরা জয়যুক্ত হয়েছি।
ওখানে আর কোনো মানে আরও যারা সদস্য তারা কেউ বিরোধিতা করেনি?
আমাদের বিধায়ক সাহেবের অনুকূলে একজন ছিল, তারা তো নমিনেশন ফর্ম তোলার সাহসটাই করতে পারেনি, তারা নমিনেশন ফর্ম তুলেও নি। আমাদের 10 জন ছিল, 8 জন আমাদের নমিনেশন করেছে, আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় জয়কার হয়েছি।
জয়ী প্রার্থীদের নাম?
যারা জয়ী হয়েছেন আমাদের লুৎফুন নাহার, হাটপিলখুন্ডি সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড থেকে, মহিবুল মণ্ডল, তিনি এসছেন সর্মসুপুর পল্লীমঙ্গল SKUS limited থেকে, মোহাম্মদ শামসুল আলাদিন, তিনি সর্মসুপুর SKUS limited থেকে এসছেন, আমাদের সঞ্জয় দাস সোনারন্দি শস্যতলা সমবায় কৃষি উন্নয়ন সমিতি থেকে এসেছেন, আব্দুল হামিদ গুলহাটিয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি থেকে এসেছেন, নিজাম শেখ পশ্চিম তালিপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড, জালাই শেখ ঘোষপাড়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড এবং জগন্নাথ ঘোষ মালিহাটি কান্দরা সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড। অর্থাৎ এই আটজন আজকে এখানে মনোনয়নপত্র জমা করেছেন এবং তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়যুক্ত হয়েছেন।